হিন্দিয়া খাই দিবি, হাতে দি হাতে দিয়া খাই দিবি।
মাশাআল্লাহ যে বড় বড় কই
মারছি না।
বালা করছো মাছ একটু বুঝো বড় ফুটি তাকে একবারে ছোট।
আর একটা রয়েছে। তা কই খালি বিরান করে খাইতে।
ও তো খাইবাই নি সকলের বক্তে আইস
তা কই হিঙ্গিও বেশি হিঙ্গি দিয়া আমরা যাইতে নি মনে বেটা হিঙ্গি মুগি সেটা শিরা করিয়া খাইব।
আগলা বাবা নুবো
যাইতে নিবে নে, অসুবিধা নাই।
বানাইয়া তো বানাইয়া তো
আমরা আমরা যাই একদিন আমরা যাই একদিন বাইরে মারিয়ে নিয়ে দিবা।
ও কই ওগুলো আগলাও না, ওগুলো তো বানাইয়া।
আসসালামু আলাইকুম, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে এখানে রইলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে আমরা দিমু। তো আজকে তো হোক আমরা তো আপনারা দেখছেন মানে গেছে পর্বত আমরা মাছ মারাত গেছি আরও। তো আজকে আমরা প্রচুর মাছ পাইছি। তো এখানে মাঝে প্রচুর মাছ আছে। আংটি এসছি দেখা খুবই মানে আর কি খুশি আর কি কিতা হইতে আমার দোকা ওগুলো লাগা বড় আংটি ওখানে আগলাইরা তাই কইরা থাইনও নিবা, খুবই ভালো লাগে। আর আমরা এই সাইডে গাইস প্রচুর মাছ মাশাআল্লাহ। ও ধক্কা খুবই সুন্দর লাগে। আংটিও পাইছেন বেড়ানি ফাঁকানি তাইছে রাখিল গেছে খাইলাইছেন হয়। আর আজকে প্রচুর হিঙ্গি উঠছে দোকা, হিঙ্গিগুলা প্রচুর হিঙ্গি কেন মাশাআল্লাহ। মানে লবণ দি আর ফান দি রাখছো নি কেন। আর আমার আব্বু খুবই মানে কি খুশি মাছগুলা দেখিয়া। ও ধক্কা ও দোকা খুবই সুন্দর লাগে কেন। আর প্রচুর বড় মাছ উঠছে আজকে। ও দোকা একটা খাংলা খইয়া খই আর কি খই মনে হয় এক ফাচই আলি হইব। আর এগু গিলা এগু গোসানি না খৌল এগু চেঙ্গি ছাড়া চেং উঠছে।
সিঙ্গি।
আর খইয়ার ফোনা আছে, বেড়া আছে, ওর একটা বেড়া আছে বড় একটা মাশাল্লাহ। আর এই সাইডে দোকা আর একটা বেড়া ওগুলা বাসা। আর এখানেও হিঙ্গি মাছ তিন চার জায়গায় থাকে এগুলা। তো গাছ দোকা এখানে আমাদের মাছ লাল বউলো, ইগু বাদামি বউল আর ইগু হসা বউল রাখছেন আর কি।
হুম
ই ইটানি দোস্ত দেখাইতে খুবই মজা লাগে।
আন্নার মুখি দেখাইতে মজা লাগে।
হুম
আন্না আন্নার মুখি না বা কট্টা দিছে পাই না, আন্নার মুখি দেখাইতে মজা।
হাত গাছ বাই হয় হয় খুবই সুন্দর লাগে এগুলা দেখিয়া।
আর বাই পাতার শিরা খাইতে আমি বাই পাতা রুবেল পাতা ফিসিয়া
বাই ফাতা বাই ফাতা কিতা
লাল বাইর পাতা, সাদা বাইর পাতা, হলতা বেশি করবা।
ও হো আচ্ছা বুঝছি, বাই ফাতা, ই লাই ফাতা, ঠিক আছে।
ওটা লাই ফাটাতে পাইতে না লাই ফাটা আর কিন্তু সাথে লাই আছে।
লাই আছে কুকু কথার বাদে আনবাইনি। আজকে আমরা ছোট কুকু আইবা ফাঁকানিত বেড়ানিত, আর আংটি ধরাইছেন আপনার দেখরা। আর আমার
আর আবার
আমি খুবই মিস করাম আমার বড় ফুরে, তাই লন্ডন আছেন এখন, খুবই মিস করাম আমি আমার বড় ফুরে এখন, কারণ আমি আমার দুই ফুফুরে পাইছি এখন, মেজো ফুফু আর ছোট ফুফু। আর বড় ফুরে আমি মানে খুবই মিস করলাম। বড় ফুফু ইনশাল্লাহ আইবা যেহেতু সামনে দিয়ে ইনশাল্লাহ খাইবা। ও দেখকা একটা বেড়া গাইছ দেখানি, এটা আমার দাদার আমলি বেড়া আছে আবার।
দাদা আমি দাদাই মারছে
ই আমার দাদা নৌকা দি মাছ হই, এটা প্রচুর মাছ।
তোর বাপে মারছে না,
আমার আব্বু জানি আম্মু।
শান্তি আংটি তো হলো।
আয়
আমি তো বাদে গিয়ে দেখলাম বহুত আমার
তার দাদাইও মারছেন, বাপেও মারছে।
হুম তো যে বড় বড় হিঙ্গি শিকারও ওই দেখকা।
শিকারা যাইতা তা সঙ্গীত তোরে রদি দিলে
না না এটা মানে খাওয়া যায় চাটনি করি, লাই ফাতা আছে আমরা ছাতর উপরে।
বড় বড় গুঞ্জিয়া চাকরি করবা, ছোট গুন্তরে রদি রদি দিলে বড়
হুম ছোট কোন ধরে তোমারে দিলেন, তুমি তুমি নিয়ে আর দিলে এবার আংটে সেঙ্গর উঠকে হইরা। আর তো আমার আম্মুর ডিজিটাল চালি তোমার জো বাক্স বালতি, ইগু সিমেন্টর বালতি আসলো, আমার আম্মু চালি তোমার বালতি বানাইছুন। ও দোকা ও দোকা খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে ও দোকা দেখিও মাছগুলা।
গোয়ালা বাচ্চা
না ফাবিয়া গলার ফোনা নাই গো ফাবিয়া,
আর একটা
অনু ফাবিয়া এটা আমরা প্রতিদিন দেখি মাছ, ফাবিয়া মাছ। আম্মু আজ তো আবার ছোট মাছ আনলেছেন তো গাছ দোকা। ও গায়ে একটা বড় চান্দু মাছ ওই দোকা
একটা না
বাক্কা আছে চান্দু।
তখন তো আংটি আইছে
হুম ও দোকা ও দোকা আর একটা ফাবিয়া, ও দোকা একটা ফাবিয়া কেন
হিসাবে ওগুন বানা
ইসা দি কিতা হতে হয়? ও ইসা আগলাই রকম কোয়ান্টি।
হিসাবে রান খাইবে।
হুম ঠিক আছে।
তুমি কি জাত বানাইছো ওগুন বানা আমি কিন্তু আগলাইয়া দিই, বাদা
তোতা বানাই ইসা কিতা খাবাই
ও দোকা
বাদা বাদা বাচ্চা আছে সুন্দর।
হুম ও দোকা আমার আম্মে চালি লইরা তার ডিজিটাল বাক্স ইচ্ছা আমি নাম দিছি, খুবই সুন্দর লাগে এইগুলা।
শাড়ি রাখি শাড়ি খাওয়া
খালি রাখুন মাছ মারানির সময়, মানে মাছ যেহেতু ফিসলা কিন্তু ইসা ইসা বিরানো খাওয়া যাইব, আবার মানে ওদের মুখি টুকি আনবা লতা তার দেওয়া যাইব।
আর ওই লতা হয়ে যাইতে
ডেঙ্গা উঠিছিরা মুলাটি রাখছি ওটা ইসা সকালে।
এখন লতা নাই, ঠিক আছে। হুম ও দেখাই না মোটা বেড়া দে বড় বেড়া।
তা খালি বিরান খাইতো।
তো গাছ একটা বেড়া আমার আম্মু দেখাইরা। আর আব্বু আজকে কইরা দেখতাম চাই তোমার আম্মুর রিয়াকশন, মানে প্রচুর ছোট মাছ আনছে আজকে। আম্মু ছোট মাছ বাঁচতে খুবই কষ্ট।
আজকে মাগুর নাই, আজকে মাগুর নাই, তো
আজকে মাগুর উঠছে না,
ও লেখা
হইলো নাই, কই আছে বড় বড়
কইনু ফেলছো না আর্ধশালী
কই কই বড় বড়
কই মোটা মোটা হইতো
এর লাগি।
কাপ দিয়ে মাছ বেশি, ওই যে আরো কাপ দিয়ে
ও ওগু দেখায়
তা প্রচুর ও গাছ দেখতে কিতা বেড়ানি কই
কই
কাপ দিয়ে
আজকাল দাদা খেলা দেখা দিত না না।
কাপ দিয়ে বোনা যতটা থাকে
ও দক্কা প্রচুর মাছ।
কই মাছ বানাইতে খুব ভালো লাগে।
কই বানাইতে কষ্ট।
ওগু তো অন্য কাছ থেকে যায় ওগু খাইবে এ দেখে সিঙ্গি গায়ে মারবো বুবা হিঙ্গি তো তোর আলাদা লবণ দি তুই দাম দেখবে না যে ওই দিবা কত সফা হইব।
হিঙ্গি দেখতে বড় বাবা কিতা পাইছ?
হিঙ্গি দেখিস, হিঙ্গি হিঙ্গি দেখিস।
কই যতটা
আরে কিতা রে পাইছ না বাবা?
আমি আছি ওটা তো আবার আর ওতরা মারলাম।
তারা গেছে দেখো যে আর
ওই যে বেড়া, ওই যে বেড়া
বেড়াও তুই কেমন
না হয়।
হইতে না দিতি বাতাইতে নাই বড় কোন আগলাইলা
হিঙ্গি হিঙ্গি
আতা
দেখিও
কত টাকার মাছ হইব
দুই হাজার দুই হাজার হইলে ফ্রেশ মাছ মিলতে না, হইল ফ্রেশ মাছ।
এটা দেখার মানে কই আনবা
আর একটা বন্ধ ভাবে হিন্দি আগলে
হিঙ্গি দেখিও দিব তা
বেটা গা দিত না, দুইটা
তো খইয়া টইয়া
গাড়ি
জ্বালায় দিলে গা দিত না,
ধরো হিঙ্গিও কোনো তো কোনো পানি গরম পানি দেখবা এনে সফা হইব মরিয়া আর পরিষ্কার হইব, এটা বাস্তা নাই বেশি
গরম পানি আসলে গরম
কিন্তু এখন দশটা খট্টা।
কটা লাগতো না আর দিছে
হুম হুম
না গো আর দিছে
দুইটা জ্বালা ধরলে মারে না, এটা বেশ কম করে ধরলে মারবে
ওটা দিয়ে দেখো পারবো না
না গো না।
শেষ।
বেশি সময় রাখলে গরম পানি তাহলে ওলা সব সাফ করিয়া একটু সময় যোগ হইবা এই
বেড়া সিঙ্গি বড় বিন আগে আগলাও না কেন।
বড় করে নিয়ে আগলে তো আগলে
দাদা ভাই না ফোন আছেন দাদা ভাই দাদা ভাই ফোন একটা দিয়েছেন কিদা না খাইম বাদে
হুম হুম
খাইলে কি ভাত ভাত এখন
না পারলা
লাগে ও খাইয়া খাইছে বেটা।
খাইতে আছি বেশি তুরা খাইলে যাও।
না গো। ইয়া লিয়ন।
মাছ দেখে সুন্দর লাগে। মানে এরা মাছ তো আমরা দেখি না মারা।
ইটা
হ্যাঁ, মারা মাছ তো আমরা দেখি না।
মাছ বাজারও পাইবাই পয়সা দি।
আমরা রাত লইলা খাইলা খুব বড় মাছ বা ওটা ফিশারির মাছ।
দেখো কিতা আইয়ার বে তুই বারো কট
মাছ মারিবা তাহলে আমরা কোনো বানাওরা নাই, একলা কিতা বানাইবে।
আমরা বানাওরা মানুষ আছি, মাছ নাই। আচ্ছা, আমরা বড় এটা তাবাত বানাইবা, দা লইয়া চালুলি রেডি করিয়া রাখলাম।
ও ইটা ইটা মাছ আমি পারি মানে বাকি ওখানে ফুটি নাই ন তাদের রঙ হয়ে যায়।
আমরা একলা এক হাতে ফুটি মাছ বানাই যায় না। আমরা বাড়িতে তো আমরা বাড়িতে তারা দাও রেডি করবা মাছের কাছ লইয়া দা কাঠ রেডি করিয়া তুই রাখলাম।
যত তা ওই মানুষ বেশি তিনজনে তিন খান লই দিল তো তো
তিন খান না, চার পাঁচ জন বই বাদে যাইতাম আয়ান ভাই।
হচ্ছে যাবে তা খাই দিবে।
ও হিঙ্গিও কিনে এক হাজার টাকা জানো নি?
ও
এক হাজারে দিত না, আরো রয়েছে হিংকি ওই তো কতটা। আর খালি ইটা যেটা স্বাদ আছে, ইটা স্বাদ টাকা দিয়ে লইতে নিলেন।
এই গামাই
আরো এ তো মার দিব কত।
পুরো মারতো না, দুইতে বেলা ধরলে মারতো না, আর দুইতে ধরলে মারতো। আরে তোরে
অদক্কা খুবই সুন্দর লাগে এগুলা, খাইতেও খুবই মজা। ও গাই জানি ও আরো খুবই ভালো লাগে গাইজ, এগুলা দেখতেও খুবই ভালো, খাইতেও খুবই মজা। ও দক্কা একটা বেড়া যায় খুবই বড়। ও গাছ ফালানি দে, খুবই ভালো লাগে এগুলা। আর সেগুলা এখন লড়ার দক্কা তো গাছ দক্কা প্রচুর মাছ কেন খালি কেন এগুলোর নাম কি হিঙ্গি নানি
হিন্দি
ইগুন হিঙ্গি ইগুন ইসা ইসা বা কাওয়া সিনছু নামটি ইসা নাই নাই হইয়া আরো আছে বাসরা আইনু
নিচা আরো রয়েছে, আরো আছে ওই দেখাইছে খট্টা বড়ি খট্টা বড়ি দিব।
ও আরো আছে।
তো গাইস, আজকে অনেক কোনি আসলাম আপনার লগে, যে ভালো ঘন্টা জানাইবা। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, পাশে চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে আমরা দিব। তো আজকে আমি দেখাইলাম মাছ মারার একটা ভিডিও গেছে পড়বো, তাইবো একটা সামনের ভিডিও ইনশাআল্লাহ। আর ওই লগিয়া মাছ আমরা যেগুলো পাইছি। তো আজকের মতো সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইস।